আরজি করের রায় নিয়ে, কিন্তু আমি যেহেতু হেলিতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনও শুনিনি, তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম। আমার রিয়াকশন is very clear. আমরা প্রথম দিন থেকে ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন দিন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসির অর্ডার করিয়ে দিয়েছি। কিন্তু আমি জানি না, এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরক পিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
দিদি দিদি সিবিআই তদন্তে কি কোনো ত্রুটি রয়েছে?
আমি এসব বলতে পারবো না, কিন্তু আমি এখনো, আপনি অ্যাজ আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied, কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
পলিটিক্স করতে গেল, তারা হচ্ছে ক্রিমিনাল। দুটো দুটো তিনটে তিনটে কেসে পস্কো কারা তাদের ফাঁসির অর্ডার হলো, আর অপদার্থ সিবিআই কিভাবে কেসটা করলো যে ফাঁসির অর্ডার হলো না? কেন রাজ্য সরকারের ওপর ভরসা করা হলো না? কেন রাজনীতি করার জন্য হাইকোর্টে যাওয়া হলো? কেন হাইকোর্ট সিবিআইকে দিল? কেন রাজ্য সরকারকে এই চান্সটাই দিল না যে তারা ইনভেস্টিগেশন করে ফাঁসি, যেখানে success rate of state government সব থেকে বেশি এই এই ক্রিমিনালদের ফাঁসির সাজা, সেখানে কেন দিল না? এই সব প্রশ্ন আছে। যারা সেদিন গেছিল এতে হাইকোর্টে, তাদের আজকে জবাব দেওয়ার দিন।
তারা তারা আজকেও
কাদের কথা বলছেন?
কারা কোর্টে গেছিল, কে অ্যাপিল করেছে, কে ফাইল করেছে, কারা এটা নিয়ে রাজনীতি করেছে?
বলছেন। দাদা, আপনি গতকাল বলেছিলেন যে এই রাজ্যে ধর্ম নিয়ে রাজনীতি করে, আজকে জানা যাচ্ছে যে সাগরদিঘিতে সেদিনই রাম মন্দির,
আপনি এখন গোলাবার চেষ্টা করবেন, এই আজকের দিনের এটা সব থেকে বেশি। আজকে সাগর দিঘি ফাগর দিঘি কিছু না, অভয়া তার বিচার পায়নি, আজকে এটাই হলো সব থেকে ইম্পর্টেন্ট।
ওর বাবা মাকে কিছু
বাবা
আমার মেয়ে পায়নি, ওর বাবা মাকে মিসগাইড করা হয়েছে।
বলতে চান?
রাজ্য সরকারের হাতে ইনভেস্টিগেশন থাকলে ফাঁসি হতো হতো হতো।
কোনো কষ্ট লাগছে মনের মধ্যে?
ওর বাবা মাও বলেছে, ওর বাবা মা বলছে সিবিআই,
নিশ্চিত লাগছে। আমি তিনটে মেয়ের মা বাবা, আমার কষ্ট লাগবে না?
ওর বাবা মা বলছে সিবিআই ব্যর্থ, বাবা মা বলছে হতাশ।
হতাশ কি আপনার?
হ্যাঁ, কিন্তু কেন গেল, কেন গেল, কার গ্যাস খেয়ে গেল? কেন হাইকোর্টে গিয়ে পুলিশ ইনভেস্টিগেশন করার চান্স দিল না? আরো আছে গ্রেটার ষড়যন্ত্র। কি ষড়যন্ত্র? ব্লাডি ক্রিমিনাল থেকে ও ধর্ষণ করেছে, খুন করেছে, তার ফাঁসির সাজা হবে না, এটা বিরলতম নয়?
এটা আপনার মনে হয় যে বিরলতম ঘটনা?
নিশ্চয়ই এটা বিরলতম ঘটনা। একটা মেয়ে আটচল্লিশ ঘন্টা না কত কনস্ট্যান্ট ডিউটি করেছে, সে রেস্ট নিচ্ছে, সে ছত্রিশ ঘন্টা, হ্যাঁ ছত্রিশ ঘন্টা করে সে রেস্ট নিচ্ছে, তাকে ধর্ষণ করে খুন করেছে।
হুম, ছত্রিশ ঘন্টা ডিউটি করেছেন।
এর থেকে অমানবিক কি হয়? পশুও করে না এত।
ধনঞ্জয় সঞ্জয় কি কোনো জায়গায় একই জায়গায় দাঁড়িয়ে?
আমি এসব নিয়ে গোলাতে চাই না।
ধনঞ্জয়।
অভয়া বিচার পায়নি এবং তার দায়ী হচ্ছে যারা সেদিন হাইকোর্টে সিবিআই করতে গেছিল।